সোয়াবিন ভাজা। আমার মাথাটা বসাবো না ওর মাথাটা, তবে আর আধার কার্ড নিয়ে এখন। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর আজকের প্রচণ্ড গরম আর রোদ্দুর, এত গরম যে বলার কথা না। তো সকাল থেকে আজকে অনেকগুলো কাজ ছিল, অনেক কাজ মানে অনেক কাজ ছিল। লাইটটা জ্বালাই দাঁড়াও, এত কাজ ছিল। আচারটা রোদ্দুরে দিই, ছেলে পড়তে গেছে, ছেলে পড়তে গেছিলো সকালবেলা সাতটা, তারপরে সেখান থেকে এসে পৌনে এগারোটায় এসেছে, আবার এগারোটায় পড়া ছিল, সেখানে আবার এগারোটায় গেছে। তো স্যারকে আমি, এই স্যার হচ্ছে বিকালে পড়াতো, এখন কদিন ধরে এই সকালে এগারোটায় পড়া ধরেছে। তা আমি স্যারকে কালকে বলেছি যে স্যার আপনি এগারোটায় পড়াবেন না, কেন ও পৌনে এগারোটায় পড়ে আসে, এসে ছেলেটা মুখে কিচ্ছু দেয় না, বুঝেছো? কেন আমার ছেলের একার জন্য তো সেই স্যাররা তো আর আটকে থাকবে না, ছেলেটা মুখে কিচ্ছু দিতে পারে না, চান করে করে সঙ্গে সঙ্গে ওকে বেরিয়ে যেতে হয় পড়ার জন্য, পড়তে যাওয়ার জন্য, বুঝেছো? সেই কারণে বলেছি স্যার বিকালে যেমন ছিল সাড়ে পাঁচটায় পড়া সেরকমই রাখবেন। তো বলেছে ঠিক আছে। আমি স্কুল খুলে গেছে তার মধ্যে, আর স্কুল যাওয়ার আজকেই স্কুল যাওয়ার ছিল, কিন্তু স্যার যেহেতু পড়াবে সেহেতু স্কুল যেতে পারলো না। আর ওই দেখো বাসন ধুয়ে টুয়ে রেডি, আর আমি এই যে গামলা ভরে কেটেছি কচু শাক। তার কারণ আজকে সকাল দিয়ে ক্যামেরাটা অন করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকের হচ্ছে অনেক দিন পর আজকে ঠাকুর দেওয়া হয়েছে। ওই যে দেখা যাচ্ছে, দেখা যায় না গো, ওই দেখো ঠাকুরের বাটা দেখতে পাচ্ছ কোনো রকমে। একটু পাখাটা চালিয়ে নি, তারপর কথা বলি, দাঁড়াও প্রচুর গরম লাগছে। এতক্ষণ ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, তার জন্য আওয়াজ মানে হবে বলে পাখাটা ই করে রেখেছিলাম, কমিয়ে রেখেছিলাম। হুম, আর হচ্ছে কি বলো তো, কাদের ওখানে এত গরম? তবে আজকে লোকনাথ পুজোর দিন তো গরম হয়, বুঝেছো? লোকনাথ পুজোর দিন গরম হয়। লোকনাথ বাবা পাখাটা তো এমন কমালাম যে গায়ে হাওয়াই লাগবে না জীবনে। লোকনাথ পুজোতে গরম হয়, রোদ্দুর হয়, প্রচুর গরম হয়। জামাই ষষ্ঠী, লোকনাথ পুজো সব পরস্পর পড়ে, তারপরে পড়বে দশহরা, বুঝেছো? সেই জন্যে তো এই দেখো আজ পুজো দিলাম অনেকদিন পর। তার কারণ হচ্ছে আমার দাদা শ্বশুরের ছোট ভাইয়ের ছেলের ঘরের ছেলের ঘরের ছেলে হয়েছিল, সেই জন্য একুশ দিন পেলেছিলাম, একুশ দিন পূরণ হয়েছে দুদিন আগে। তো ভাবলাম চলো এই দুদিন আর পুজো দেবো না, একবারে লোকনাথ পুজোর দিন কিন্তু পুজো দেবো, সেই জন্যে আজকের পুজো দিয়েছি। আর বুঝতেই পারো বা তেইশ চব্বিশ দিন পুজো দেওয়া হয়নি, মানে পুরো মানে সিংহাসনটা নোংরা হয়েছিল, শুধু সন্ধে দেওয়া হয়েছে, দোকান থেকে আলাদা ধূপকাঠি এনে। তাই ওই পরিষ্কার করতে করতে পুজো দিতে দিতে আবার অনেক সময় হয়ে গেছে। দেখলাম মা ফোন করেনি, আমি ফোন করছি মা ধরেনি, ধরছে না আর কি। তারপরে মায়ের ওই যে কাজের বাড়ির মাসিকে ফোন করলাম, মাসি বললো, মাসি দিল মাকে ফোন, তারপরে মা বললো যে মায়ের রিচার্জ নেই। আচ্ছা তাহলে ফোন করছি ধরছো না, তো মা বলছে যে আমি শুনতে পাইনি, একটু বয়স হয়েছে কানে কম শোনে। আর এক এক সময় জানো তো ভীষণ রাগ হয়, ভাবি যে করবো না ফোন, কিন্তু ওই যে মন মানে না, থাকতে পারি না, বুঝেছো? সেই কারণে অন্য সবার মতো আমার মনটা অত পাষাণ না, সেই জন্য। দেখো গরমে ঘাম চুয়ে চুয়ে পড়ছে। তো একটা জিনিস কি আছে জানো, ভিডিওর প্রথমে বলি, ভগবান টাকা পয়সা না অনেক মানুষকে দিয়েছে, অনেক মানুষকে দিয়েছে, কাউকে কোটি কোটি টাকার মালিক করেছে, কাউকে লাখ লাখ টাকার মালিক করেছে, কিন্তু জানো তো ভালো মন সবাইকে দেয়নি। যেই ভালো মনটা আমার ভালো দাদা ভাইকে দিয়েছে, সে ভালো দাদা ভাইয়ের কাছে আমি মানে মানে হাজারবার স্যালুট করলেও আমার মানে কম হবে। তো সে দাদা ভাই কী করে না করে আমি বলতে পারবো না, কিন্তু সত্যি সে একটা ভালো মানুষ। তার মতো ভালো মানুষ পৃথিবীতে মনে হয় খুব কম সংখ্যক মানুষ আছে, খুব কম কম সংখ্যক মানুষ আছে। চোখে না দেখে কাউকে মানে তাকে এতটা ভালোবাসা যায়, এ দাদা ভাইকে না দেখলে বিশ্বাসই মানে বলাই যাবে না। মানে কি বলবো আমি, প্রচুর মানে মানে আমি মানে ভাষা খুঁজে পাই না। যখন মানে কিছু বলতে নেবো দাদাভাই, তখন আমার কিছু আমি আমার মুখে কথা আসে না, আমার মনে যে কথাগুলো থাকে আমি সেগুলো মুখে প্রকাশ করে বলতে পারি না। কিন্তু একটা কথাই বলতে চাই, ভালো দাদা ভাইয়ের মতো মানুষ পৃথিবীতে খুব কম মানুষ আছে। এনার মন এত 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 বড়, ভগবান যেন আরও ওনাকে দুহাত ভরে দিক, এইটুকুনি বলবো। ভগবান ওনাকে ওনার এখন যেমন আছে তার থেকে চার গুণ, দশ গুণ, একশো গুণ যেন ওনাকে আরও দিক, উনি যেন আরও মানুষের পাশে দাঁড়াতে পারে। মানে ওনার আমি মানে কাকিমা, ভালো দাদাভাইয়ের মা কাকিমা, কাকিমা সত্যি ভীষণ মানে মানে একজন সত্যিকারের প্রকৃত মা, যে সন্তানকে ভালো খুব ভালো শিক্ষা দিতে পারে, যে মানুষের পাশে দাঁড়ানোটা এটা সব থেকে বড় মানুষের জীবনে শিক্ষা, সেটা কাকিমা দিয়েছে। কাকিমার কাছে আমি মানে কাকিমাকে প্রণাম নমস্কার যাই বলি আমার সেটা কম হবে ভাষায়। আমার আজকালকার দিনে ছেলেপিলেরা তো এমনি মানুষ মানে কম, মানুষ কম হয়, তারপর নিজের বাবা মারই দুঃখ বোঝে না, সেখানে অপরের দুঃখ বোঝাটা, সেই শিক্ষাটা যে দিয়েছে সেটা মানে বিশাল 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 কিছু একটা, আমি এটা মনে করি। তো চলো কাজ বাজে জোর করি লাগি, খিদে পেয়েছে কি খাবো ভাবি। কাল তো ছাতু খেয়ে অম্বল হয়েছে, আজকে ভাবছি একটু চিনি দিয়ে ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাবো, কেন খিদে আমার পেয়েছে, খেতে তো হবেই, ছেলে তো কিছু খেয়ে গেল না, আর খিদে পেয়েছে না মানে ওষুধ খেতে হবে। দুটো বিস্কুট খেয়ে ওষুধ খাবো তা তো হয় না, ওষুধগুলো অনেক পাওয়ারের, সেই জন্য একটুখানি তো কিছু খেতে লাগবে, বাধ্য হয়ে আমাকে এখন ওটা খেতেই হবে। কাজ করি আর হাঁপিয়ে যাই, বুঝেছো, আমার আর হাঁপানো আর কমছে না, একটুখানি কাজ করি আর হাঁপাই। এ দেখো উচ্ছে বার করে নিয়েছি, উচ্ছে আলু ভাজবো, টমেটো বার করে নিয়েছি। সকালে পুজো দিয়েছিলাম কলা প্রসাদ, ছেলেটার এতটাই ব্যস্ত, ছেলেটার একটু সময় হয়নি খাওয়ার। ওখানে কচু শাক বসিয়েছি জানো, বলছি দাঁড়াও। এই যে সোয়াবিন নিয়েছি, আজকে সোয়াবিন হবে। সোয়া কালকেই তোমাদের বলেছি সোয়াবিন তো আমার খাওয়া বারণ, তাও আজকে সোয়াবিন হবে। আর এই দেখো সিটিটা কিছুতেই পড়ছে না, গার্ডারটা কেটে গেছে, দড়ি দিয়ে পেঁচানো ছিল সেটা হচ্ছিল, আর একদমই সিটি নিচ্ছে না জানো, সিটিটা পড়ছে না। কচু শাক দিয়েছি সিটিতে মারতে ওখানে, আর এইখানে রয়েছে খানিকটা সিটিটা এখন তুলবো, তুলে এই বাকি কচু শাকগুলো দিয়ে দেবো। কুকারে দিলে কি হয় বলো তো, একটু তাড়াতাড়ি হয়ে যায়, একটু মানে গ্যাসটাও বাঁচে, সময়টাও বাঁচে, দুটোই বাঁচে। আর বারোটা বেজে গেছে, এখনো শর্ট ভিডিও করিনি, ছেলে তো পড়তে গেছে, আসবে যেহেতু, এসে আসলেই খেতে দিয়ে দেবো, দিতে হবে আর কি, মানে খেতে দেবো আর কি, ও খেতে তো চাইবে না, আমি দেবো জোর করে। ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে সব রান্না বান্নাগুলো চাপিয়ে নিই, চাপিয়ে করে নিই, তারপরে আবার বাকি কাজগুলো সারবো। তারপরে জানো তো এই দেখো কালকে আলু কেটে রেখেছিলাম, আলু ফালুগুলো সব না যাচ্ছে ব্যাগে ছিল প্লাস্টিকে ভরা, আর গরমের দিন তো আলু বড্ড পচে, খুব পচে আলু বলো না। আর জলে আজকে নোংরা পড়ছে, ওখানে কচু শাক ধুতে গিয়ে জলে কাপড় মুখে কাপড় দিয়ে আসলাম, এত ঘোলা আর নোংরা পড়ছে যে বলে বোঝাতে পারবো না। আজকে বর ফোন নিয়ে যায়নি, বরের ফোনে আজকে সেই বরের রিচার্জ শেষ, ওই জন্য কোম্পানি ফোন করছে, তারপর বরের একটা সাথে একটা কাজ করে একটা লেবার, ও ফোন করলো। আজকে তো ফোনটাই বাড়িতে রেখে গেছে, ফোন নিয়েই যায়নি। ওই ফোন ধরতে গিয়েও সময় চলে যাচ্ছে, তারপর নিজের কত কাজ আছে, কপাল সব কপাল। কি বলবো কি বলবো বলো, বলার কোনো ভাষা নেই, বলার কোনো কথা খুঁজে পাই না। জল ভরবো বোতলে, জল প্রচণ্ড গরম ব্যারেলের। আলু অনেক আলু আমার নষ্ট হয়ে গেছে, সবজি কেটে আজকে আর সবজি কাটা দেখায়নি জানো তো। তো তোমরা অনেকে ভাবতে পারো শিবানী ব্লগিং দেখা, ওই রোজ রোজ রান্না বান্না কাজকর্ম, তো বিশ্বাস করো আমি না ওই দুর্গাপুজোর সময় দুর্গাপুজো ঠাকুর দেখতে গিয়ে পুরো সারাদিন ওই সব ঠাকুরের ব্লগিং, আমাদের গ্রামের দেশের বাড়ির ব্লগটা তোমরা ভালো পছন্দ করো, করেছো আর কি, ওই কালো জিরার ক্ষেত, তারপরে পেঁয়াজ ক্ষেত, সব ক্ষেত। বাবা আমি তো জলও ঢালতে পারি না। আর এমনিতে তোমরা কি বলো তো, আমার এই কাজকর্ম ওই ব্লগিংটাই তো বেশিরভাগ মানুষ পছন্দ করে। আর যদি আমি অন্য কিছুর ভিডিও দিই না, পঞ্চাশ থেকে একশো একশোটা ভিউজ হয়। যদি একটা কুড়ি মিনিটের ভিডিও দিই তো মনে হয় তিন চার মিনিট দেখার মতো। আর আমরা তো দেখতে পাই কে কতক্ষণ ভিডিও কতটা দেখে আর কি। আর এমনি আমার কাজকর্ম ব্লগিং এগুলোই হচ্ছে দেখি আমি বেশি মানুষ ভালোবাসে, পছন্দ করে। সেই জন্য আমি সেটা দিয়ে আমার কাজকর্ম, আমার দুঃখ ভরা জীবন, সুখ ভরা জীবন, হাসি ভরা জীবন, যেদিন যেমন কাটে আমার জীবনের সাথে যেদিন যেমন হয় সেদিন তেমন তোমাদের সাথে শেয়ার করি। আর দেবো না জল, যেদিন যেমন ঘটে সেদিন তেমন তোমাদের সাথে শেয়ার করি। আর ফোনটা গেছে গরম হয়ে, ওই যে টেম্পারেচার আর দেখাচ্ছে। আজকের তো রান্না কচু শাক, উচ্ছে আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি। আর আমার জন্য এই যে একটা আলু সেদ্ধ দেবো। কত আলু নষ্ট হয়েছে। এবার আলু সেদ্ধ দিতে কেন ভয় লাগে, আলুর ভিতরে বেশিরভাগ খারাপ বেরোচ্ছে, উপরে তুমি বোঝার উপায় নেই যে আলু তোমার ভিতরে নষ্ট হয়েছে, কিন্তু ভিতরে আলু নষ্ট হয়েছে। আর তার সাথে মেপে নিয়েছি যে চাল, ছেলে নেই আজকে, চাল নিজেরটা নিজে। তারপর কাল থেকে মানে এখন তো আজকে থেকে স্কুল খুলে গেছে ছেলে, তো আজকে হচ্ছে যাওয়া হয়নি, তার কারণ হচ্ছে আজকে পড়া আছে সেই জন্যে। তো স্যারকে বলেই দিয়েছি কাল স্কুল যাবে। এই স্কুল গেলে এই একটা চিন্তা, কি টিফিন দেবো। বাড়িতে থাকলে তো পান্তা ভাত ফাত যা হোক খেয়ে নিল, কোনো ব্যাপার না। টিফিনটা কী দেবো দেখো, পাঁচজনের সামনে যা তা তো টিফিন দিয়ে দেওয়া যায় না। আর রোজ তুমি কি বিস্কুট দেবে বলো, এক প্যাকেট বিস্কুট বা একটা দশ টাকা না হলে একটা কেক হয় না, আর দশ টাকার কেক পেটের কোনাও ভরবে না, সেটা তো জানো তোমরা। তো টিফিন দেওয়ার রোজ একটা চিন্তা মাথার মধ্যে ঢুকেছে যে কী দেবো, টিফিনটা কী দেবো, এই হচ্ছে ব্যাপার জানো তো। দেখা যাক কি হয়, কিছু তো একটা সমস্যার সমাধান করতে হবে, নাহলে তো উপায় নেই। তো কী করি দেখা যাক। আর আর একটা প্রবলেম হচ্ছে কি, আমি ফেসবুকে ভিডিও পোস্ট করছি, বড় ভিডিও, সেটা আমি বড় ভিডিওই পোস্ট করছি, সেটা গিয়ে কয়েক টুকরোতে পরিণত হয়ে যাচ্ছে। আমি কিন্তু ওই টুকরো টুকরো part one, part two, part three করে প্রায় বড় যেহেতু কুড়ি বাইশ মিনিটের ভিডিও, সেটা গিয়ে পৌঁছে যাচ্ছে পঞ্চাশ ষাটখানা পার্টে পৌঁছে যাচ্ছে। কোনোটা এক মিনিট, কোনোটা উনতিরিশ সেকেন্ড, কোনোটা তিরিশ সেকেন্ড, মানে আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। কারোর যদি এই সমস্যাটা জানা থাকে আমাকে একটু জানিও তো। আমি পোস্ট করছি, যেমন পরশু দিন ওরম হলো, কালকে আর কিছু হয়নি, কালকে ঠিকঠাক ছিল, আজকে আবার সেম টু সেম, আজকে আবার সেই একই প্রবলেম হয়েছে, দেখছি টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে গেছে, বুঝেছো? তো কী করা যাবে বলো? ছেলে এখনও আসেনি, একটা বেজে গেছে, দেখো কিচ্ছু খাইনি। চলো ভাতটা বসিয়ে দিই, ও আসলে যেন তার এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো? চলো ভাতটা বসাই। ফ্লাশই হচ্ছে না, ফ্লাশই হতে চাইছে না, কাগজ দিয়ে আবার ধরাই। লাইটারটা কবে কিনেছিলাম কুড়ি টাকা দিয়ে, কিন্তু সেই লাইটারটা আর কাজ করে না। সোমা দিদিভাই বলেছিল যে তুমি রোদ্দুরে দেবে মাঝে মাঝে, আর হচ্ছে কাপড় দিয়ে ভিতরটা মুছবে, সব করে দিদিভাই, কিন্তু ওই কী বলো কম দামের তো, মানে তাও চললো প্রায় তিন চার বছর চললো, আর কি চলবে কুড়ি টাকার, কখনো না কখনো তো ওর এক্সপায়ার ডেট হবেই। কচু শাকগুলো সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ আর কী গরম লাগছে, ওরে বাবারে, আজকে যেন মনে হয় গরমে চোটে বাষ্প ছাড়ছে শরীর থেকে, এত রোদ্দুর, যেমন রোদ্দুর উঠেছে তেমন গরম। আর তার মধ্যে এই গ্যাস, এত কাছে থেকে গ্যাসে রান্না করা, ওফ। তারপরে পাখাটাও চলাতে পারি না, ছেলে যখন বাড়িতে থাকে না তখন আমি কি করি বলো তো, পাখাটা চালাই না, পাখাটা না চালিয়ে ভাবি ঝটপট রান্না হোক। ওদিকে তো পা ছেলে এসে পাখা চালালে গ্যাসে হাওয়া লাগবে, রান্নাও দেরি হয়, গ্যাসও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি জানো তো, কচু শাকটা দেবো। তবে কচু শাকটা একটা দুটো ডগা একটু ই হয়ে গেছে, তো অনেকগুলো রান্না করে নিয়েছি, তোমরা জানো কেন ছেলেকে আজকে সকালে কিছু খাওয়ার সময়ই পাইনি। তো চিন্তা আছি ওটা যে দেখো ছোট বাচ্চা মানুষ তো, গ্যাস ফ্যাস হয়ে গেলে পেট ফেট ব্যথা করলে আর এক জ্বালাতন। তারপরে তো মানে বুঝতেই পারো বাচ্চা মানুষ বাইরে যখন সারাদিন পরে জল টলগুলো কমই খায়, কেন পড়ার ওখানে কতটা কি জল খায়, একটা বাড়িতে মা দেওয়া হাতের কাছে সবসময় আর একটা নিজে থেকে খাওয়ার মধ্যে তফাৎ আছে বলো। তার মধ্যে শুকনো লঙ্কাগুলো পুরো শুকিয়ে গেছে, ওগুলো এখন কেটে কেটে দেবো। আর সোয়াবিনও ভিজিয়ে নিয়েছি। এখানে তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে তারপরে তো যেটা আমার প্রতিদিনের অসুবিধা সেটা তো তোমরা জানো। মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে দেখো আমার কচু শাকটা হয়ে গেল, বুঝেছো? আজ লোকনাথ পুজো, তাই জিজ্ঞাসা করছিলাম আজ পুজোর নেমন্তন্ন আছে যাবে কি না, তাই জন্যে। এই দেখো কচু শাকটা আঠা আঠা হলো, তবে আমি আদা জিরা বাটা দিইনি গো আজকে, আজকে একদম শুধু কচু শাক প্লেন, আজকে শুধু ফোড়ন দিয়ে করেছি, শুধু ফোড়ন। সোয়াবিন ভাজা হয়ে গেছে জানো, আর এই যে কচু শাক হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আর ফোড়ন দিয়ে করেছি। সোয়াবিনটা অল্প তেল দিয়ে কড়াইতে নাড়াচাড়া দিয়েছি আর কি, দিয়ে এখন নামিয়ে নিই। আমার জায়গাটা বড় শর্ট জানো তো, ফোনটাও রাখতে পারি না পাপি, ফোনটাও রাখতে পারি না, আর এক হাতে ক্যামেরা ধরো। এই দেখো এক হাতে হচ্ছে, এক হাতে এই তেলের কৌটো খোলো, তারপরে তেল ঢালো, নিরামিষ কতটা কি তেল পড়ছে চোখে দেখতেও পাচ্ছি না ক্যামেরা দিয়ে, দাঁড়াও দেখে নি। না আর একটু লাগবে, তরকারি তো সোয়াবিনের একটু তেল কম হলে ভালো হবে না, বুঝেছো? দেখো এই যে বসিয়ে দিয়েছি, একটু কি দেবো বলো তো, তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দেবো, দিয়ে আলুটা দিয়ে কষিয়ে টমেটো দেবো, একটু জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। সোয়াবিন ভাজার কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো? গ্যাসটাই তো বাড়াইনি বলো তো, হুম গ্যাসটা যদি না বাড়াই তেলটা কি করে গরম হবে? আমার মাথাটাও গেছে আজকাল না, আমার সত্যিই মাথাটা খারাপ হয়ে গেছে। আজ এই সোয়াবিন ফুটিয়ে দিয়েছি জানো তো, অনেকে ওই রিয়া কাকিমার ওখানে দেখলাম চ্যানেলে একজন কমেন্ট করেছিল অনেক দিন আগে যে সোয়াবিনের জলটা নাকি সোয়াবিনের তরকারিতে দিলে ভালো হয়, তবে আমার মনে হয় না, কেন আমরা গরম মশলা খাই না আর ধনে পাতা খাই না, তো এই সোয়াবিনে একটা ভোপসা গন্ধ, এই জলটাতেও একটা ভপসা গন্ধ, এই গন্ধটা থাকলে ভিটামিন হতে পারে কিন্তু ভপসা গন্ধে ভাত খাওয়া যাবে না। চলো দেখি তেল গরম হলো। বরমশাই এসে গেছে, তোমরা বলো মাথাটাকে আমি ঠান্ডা রেখে দেবো নাকি গরম তাওয়াতে বসাবো? আমার মাথাটা বসাবো না ওর মাথাটা বসাবো? কোন মাথাটায় বসালে সেই মাথায় হচ্ছে বুদ্ধি থাকবে আর সব কিছু মনে থাকবে। দেখো কি যাই বলো না কেন, শুধু বত্রিশ পাটি বার করবে, করে করে দেখো দাঁত চিয়াতে থাকবে, বুঝেছো? কেন বললাম, কেন বললাম? কিছু বলো কিছু মনে থাকে না। নিজের ফোন যদি একদিন আমি না মনে করে বলি যে ফোনটা নিয়েছো, তাহলে আর সেই ফোন আর পকেটে আর যায় না। বলো দেখো যাই বলো, দেখো এদিকে যেদিকে ঘুরবে সেদিকে দেখো দাঁত চিয়াবে।
দেখো, হ্যাঁ গরম গরমের মধ্যে গরমের মধ্যে ফোনটা নিয়ে যাওনি কিসের জন্য?
হ্যাঁ, গরম হবে।
হ্যাঁ গরম তোমার একারই লাগছে, আর কারোর গরম লাগে না? হ্যাঁ খাবার এনেছো?
কি খাবার আনবো?
কালকে আনলে আজকে আনবে না? ঘরে লাইটটা আমার ছেলে বন্ধ করে দিয়েছে, বলছে এত গরম লাগছে লাইট বন্ধ করে দাও, বন্ধ করে দিয়েছে, বুঝেছো? আর সোয়াবিনের তরকারি ফুটছে, আর ওকে একটু কষা সোয়াবিন দিয়েছি তরকারি, ওই যে খাচ্ছে। কেন আলুটা সেদ্ধ আর বেশ কষিয়েছি, বেশ ভালো হয়েছে খেতে। ঠিক এখন কি শরবত খাবে না চানে যাবে?
হ্যাঁ, সবজি খাবো,
শরবত খাবে তো করে খাও, করে খাও।
করে খাবো।
এ নাও, এ নাও, লেবু দিয়ে দিলাম, এ নাও, না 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 এ না রেখে দিলাম এখানে, নিয়ে করে দেবো।
রাখো রাখো, যেখানে ছিল সেখানে রাখো, নিয়ে নিতে পারবো। হ্যাঁ, রেখে দাও।
হ্যাঁ করবা, আর যদি না করেছো তাহলে তো একদম। গরম লাগছে, গরম লাগছে,
না, শীত করছে, বরফ
এদিকে তাকাও, এদিকে তাকাও, লাগছে গরম?
না বললাম তো, বরফ পড়ছে বলছি না।
বরফ কোথায়? আমেরিকা না কাশ্মীরে না কোথায় না দার্জিলিং?
কাশ্মীরে আবার ঝোল আছে।
পশ্চিমবাংলায়
কাশ্মীরে
হ্যাঁ আমার ছেলে বলছে কাশ্মীরে আবার যাওয়া যাবে না, কাশ্মীরে জল আছে। তো চলো শরবত শরবত বানিয়ে দিই, কেন প্রচুর গরম, একটু জল খা বাবা, হাতটা ধো, বাটিটা ওখানে রেখে দাও। আমি বললাম ছেলে সকাল দিয়ে কিছু খায়, খেতে সময় পাইনি, বললাম রান্না হয়ে গেছে তোকে ভাত দিয়ে দিই, বললো না বাবা আসো। সকাল দিয়ে কিচ্ছু খাইনি, কিচ্ছু না মানে কিচ্ছু না,
কেন খাওয়া ছিল না?
পড়ে এসেই পড়তে চলে গেছে। ওই জন্য তো কালকে কম্পিউটার স্যারকে বলেছি যে হবে না, দুপুরবেলা পড়া হবে না। পৌনে এগারোটা বাড়ি আসে ও নিহার স্যারের কাছে পড়ে, আবার এগারোটা থেকে যদি পড়া থাকে তাহলে ও কি করে খায় আর কি করে যায় বলো, এখান থেকে আবার অতটা যেতে হবে।
স্যার।
ওই জন্য বলে দিয়েছে আমি, তাও আজকে এগারোটা পনেরো বেজে গেছে বাড়ি থেকে যেতে। এসেছে রোদ্দুর থেকে এসেই তো আর চান করতে পারে না বলো, রোদ্দুর থেকে এসে ও একটুখানি বসেছে, বসে চানে গেছে, বাথরুম গেছে, সকালবেলা তো পরিষ্কার হয় না, তার জন্য আবার বাথরুম গেছে, ব্যাস খাওয়ার আর সময় হয়নি। এগারোটা পনেরো বলছে আমি খাবো না, ওখানে পড়ার ই হয়ে গেছে, কেন ওর জন্য তো স্যার বসে থাকবে না, যারা যাবে তাদের পড়িয়ে শুরু করবে। তাই জন্য কালকে আমি স্যারকে বলেছি স্যার দু দিনের বেলা হবে না, ওর অন্য জায়গায় পড়া থাকে। আজকে আবার ইংলিশ স্যারকে ফোন করেছি, কাল স্কুল আছে, উনি এগারোটা থেকে পড়া করেছিল, স্কুল আছে যেহেতু পড়া কামাই হবে, বলেছে রাতে অবিনাশকে ফোন করতে বলবে, আমি দিন পাল্টে দেবো। বুধবার দিন সকালে পড়া ছিল, দিব্যি ছিল না, পাল্টে দিলে এগারোটা করে দিলে। তো চলো শরবত বানাই। অনেক আগে বেড়ে দিই, তোর ভাতটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বাবাটা তারপরে মনে হলো যে না, চান যখন করতে গেছে বেড়ে দিই ভাতটা। এই যে বাবার ওই জন্য বড় মশাইয়ের ভাতটা এখানে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর গ্যাসের উপর রেখেছি। আর ঝাঁঝরিটা আজকে মানে কি হয়েছে বলো, কচু শাকটা তোমরা দেখলে তো, ঝাঁঝরির মধ্যে এখানে কচু শাকটা ই করতে দিয়েছি, জল ধরতে দিয়েছি। তো স্যার ঝাঁঝরিটা বাইরে থেকে মেজে, আমি আমার আবার অভ্যাস এক গাদা অনেক বাসন আমার ভাল লাগে না, এক এই এখানে তো জায়গা নেই, অনেক বাসন থাকলেও তো সেখানে আমরা খেতে পড়তে পারবো না, সেই কারণে অল্প যতক্ষণ জল থাকে আমি একটা দুটো যা বেরোয় বাসন সঙ্গে সঙ্গে আমি মেজে চলে আসি। এই একটা করে রাখি, কেন বলো তো, এই জন্য এটা করে রাখি, তোমরা বুঝতেই পারো জায়গা নেই। এখানে শুধু এই বর টিফিন কারি এনে রাখলো, আর এই যে ফ্যান ঝরিয়েছি, এই শুধু এই দুটোই আছে, আর কিছু না। আর এখন যা খাবো সেটাই যা বেরোবে। আর হচ্ছে ঝাঁঝরিটা আমি কি করেছি বলো, ভাতটার উপর চাপা দেবো তাই জন্য তাকিয়ে আছি যে কিছু না পড়ে। মেজে নিয়ে এসে ঝুড়ি আছে, সে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। সকালে যে এত কষ্ট করে এত বাসন মেজেছি ঘষেছি, ঝুড়ির মধ্যে রেখে দিলে বলো তোমরা ভালো লাগে? মানে ঝুড়িটা তো আমার এখানে, মানে ঝুড়িটা আমি কোনার দিকে ঠেলে দিই নিরামিষের দিন, তার কারণ হচ্ছে চৌকির তলায় খাবার দাবার থাকে, আর পাশে ঝুড়িটা বাসনের অন্য দিন থাকে। আর সেই দেখো আজকে বাসন কোথায় দেখো, এইখানে রাখি। নিরামিষের দিন এই সামনে বাসন রাখি নিচে, আর আমিষের দিন ঝুড়িতে বাসন রাখি। ঝুড়িটা ভেঙে একবার চপচাপানি হয়ে গেছে, ওই বর একটু তার ফার দিয়ে ঠেকাঠেকি দিয়ে রেখেছে, ওই জন্য ওটা ঠিকঠাক মানে এখনো রাখা যাচ্ছে আর কি। আর ভীষণ অসুবিধা হয় আমার, মানে নিরামিষ আমিষ দুটো মানে পারলে না আমার বিশাল অসুবিধা হয়, নিরামিষের দিন বেশি করে, কারণ এইটুকু জায়গা রাখারুখির কিছু নেই তো, মনে হয় এখানে ঠেকা লেগে যাবে ওখানে ঠেকা লেগে, মানে একটা ইয়া মানে কি বলবো। তো আজকে তো একদম সাদা মাটা রান্না করেছে, আর আমার হেঁচকি উঠছে, পেট বড় হবে মনে হচ্ছে জানো তো, বেশি বেশি খেতে পারবো, কদিন খেতে পারছি না ওই জন্য হেঁচকি উঠছে। আচ্ছা একদম সাদা মাঠা রান্না, সাদা ভাত, সোয়াবিনের তরকারি, উচ্ছে আলু ভাজা আর কচু শাক, এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আর কিন্তু কিছু হয়নি। তবে আজকে সোয়াবিনটা আমি, সোয়াবিনটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট খাবার ছিল। আমার ছেলে যখন পেটে ছিল আমি কিছু খেতে পাইনি, তখন শুধু সোয়াবিন খেতাম। কিন্তু দুঃখের বিষয় এখন এই সোয়াবিনটাই আমার থাইরয়েডের জন্য খাওয়া বারণ। সোয়াবিন যেমন করে দাও না কেন সোয়াবিন আমার ভীষণ ভালো লাগতো, আর এখন সেই সোয়াবিনটার থেকে আমাকে দূরে বিরত থাকতে হবে। আমার জন্য একটা আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে ভাজা আর কচু শাক আর লেবু, লেবু কেটে রেখেছি, ছেলে খাবে না মনে হচ্ছে, আমিই খাবো। এই তো আজকে হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া। তো কারা কারা খাবে, কাদের কাদের কচু শাকটা দেখে খেতে ভালো লাগছে। নিরামিষ কচু শাক ফোড়ন দিয়ে করেছি, কিন্তু একটু মুখে নিয়ে দেখেছি দারুণ টেস্ট হয়েছে। যাদের যাদের খেতে ইচ্ছা করছে, এখনো কচু শাক খানিকটা আছে, আমার বাড়ি চলে আসো, আমি কালকে আবার রান্না করে খাওয়াবো। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো সবাই? আমিও ভালোই আছি। আমার বর চা বানিয়েছে। শোনা নাম্বারটা পোর্ট করতে যাবে না? হ্যাঁ চলো,
তো একবারই চলে যেও।
জোর পেয়েছে খিদে, তার জন্যে ঝুড়ি ভাজা মুড়ি খাচ্ছে। সেই বিকাল থেকে বরকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে কি খাবো, বর বলছে আজ নিরামিষ কি খাবে কি খাবে, কিছু এনেও দিল না। পয়সাই কেউ খরচা করতে চায় না বউয়ের পিছনে, ভাবে যে বউয়ের পিছনে পয়সা খরচা করলে পয়সা কমে যাবে। আমার ছেলে থেকে থেকে ওর বাবাকে বলছে বাবা হাত পাচ্ছে পয়সা দাও, আমার বাবা বলছে ভালো মন্দ যা আনছি সবই তো তোর মাকে দিচ্ছি। বলছে ওটা মায়ের পয়সা, ওটা তোমার পয়সা না, যার পয়সা যার কাছে থাকে পয়সা তার। চলো চা মুড়ি খাই, আজ অনেক কাজ আছে, বরের ফোন নাম্বার ওই সিম পোর্ট করতে হবে। তো বন্ধুরা আলমারিতে কিছু নাই, সোনা দানা টাকা পয়সা নাই, লোক নেবে না, চিন্তা নাই। এই আধার কার্ড নিয়ে যাবো এখন হচ্ছে বরের সিম চেঞ্জ করতে। তার কারণ হচ্ছে
আমার কিন্তু জল দেবে না এখন, আগেই বলে দিচ্ছি। না, এখন খাবো না আমি, অসম্ভব।
তা আমি কথাটা বলে নিয়ে আগে জল খাওয়া খাই পরে। তো ওই দেখো ওর বাবা জল ঢেলে ব্যারেলটা খালি করলো, মাকে জল দিতে যেতে হবে। আর হচ্ছে ওই কি বলে আমাদেরও জল আনতে হবে। আর আমি লাইভটা শেষ করলাম। আর এই যে বরের আধার কার্ড নিয়ে যাচ্ছি, তার একটাই হচ্ছে কারণ, এয়ারটেলের সিম আছে, এয়ারটেলের ফোনে আজকে যদি রিচার্জ শেষ হয় কালকেই ফোন মানে আসা কাল থেকেই বন্ধ হয়ে যায়। আগে চার দিন ছিল, এখন সেটা একদিন পরেই হয়ে গেছে বন্ধ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে সবসময় প্রতি মাসে টাকা থাকে না যে ফোনে রিচার্জ করব। আর জিও সিমটা নিলে কি হবে, পনেরো দিন এক মাস তোমার ফোনটা ঢুকবে অন্তত। আর যেহেতু আমার বরের বোতাম টেপা ফোন, নেট নেই, সেহেতু আমার বরের সিমটা বা ফোনটা আমার ই দরকার নেই, কি বলে ওই নেটের দরকার পড়ে না, তার জন্য ফোন শুধু আমিই করি, আর ওই কাজের কন্ট্রাক্টর হয়তো করে, এই ব্যাপার। ওরা ততটা ফোন কাউকে করতে লাগে না, খুব কম দিন, যেদিন এক্সট্রা ওভারটাইম কাজ হয় হয়তো সেদিন হয়তো আমাকে জানানোর জন্য ওকে ফোন করতে হয়। তো সেই কারণেই যাচ্ছি এখন সিমটা জিওতে পোর্ট করে নেবো, কেন আমাকে রিচার্জ করতেই হবে, দুদিনের রিচার্জ শেষ, আর ওটা দুদিন আগে যেতে বলেছে। দুশো টাকা লাগতো রিচার্জ করতে, সেটা পোর্ট করতে তিনশো টাকা লাগবে। তো তিনশো টাকা লাগলেও লাগুক, তাও ভালো, সামনের মাস থেকে তো আর এই ঝঞ্ঝাট ঝামেলা থাকবে না যে রিচার্জ প্রতি মাসে করতে হবে। আমার যদি টাকা না থাকে তাহলে হয়তো আমি দশ দিন পনেরো দিন পরেও রিচার্জ করলে অসুবিধা হবে না, তো সেই কারণেই যাচ্ছি।
ও আয়নাটা একবার দিও তো, আয়নাটা।
কি দেবে? আর যেহেতু আমার মানে কি ওই পোর্ট করতে গেলে বরকেই লাগবে, তো বললাম চলো একবারে জলও আনবে। আর আমার এই জায়গাটা দুদিন ধরে অসংখ্য চুলকাচ্ছে, দেখো ফুলে হচ্ছে মনে হয় বাপি, শুধু চুলকাচ্ছে, কিছু নেই চুলকাচ্ছে, কেন বুঝতে পারছি না, বুঝেছো? তো চলো বর স্টেশন থেকে চলে এসে হাতে যেগুলো পরি সেগুলো নিয়ে এসছে, আর এই বরের আধার কার্ড নিয়ে এখন ডিউটিতে যাই। চলো। বেকার বেকার আসলাম, এতক্ষণ দাঁড়িয়ে রইলাম প্রায় এক ঘন্টা মতো, কোনো লাভ হলো না। জিও সিম নিতে গেলে জিওর ছোট ফোন লাগবে, বড় ছোট মানে অন্য কোম্পানির ফোন হলে হবে না। পোর্ট করাতে গিয়ে সিম ছিল না, কতক্ষণ দাঁড়িয়ে থেকে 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 ভাগ্যিস আমি বলেছিলাম যে ছোট ফোন বোতাম টেপা, সেই কারণে আবার বললো তাহলে হবে না, তাহলে জিওর সেট, আমি না, বললো নাহলে বড় ফোন লাগবে, আর না হলে জিও কোম্পানিরই ফোন লাগবে, নাহলে ছোট ফোন হবে না। পয়সা দিয়েছো? এই পয়সা দিয়েছো? বেকার দাঁড়িয়ে ঘেমে, এই দেখো দেখো অবস্থা দেখো এদের, পরে নিজেরাও ধাক্কা খাবি, অন্য লোককেও ধাক্কা দিবি রে। দাঁড়িয়ে গরমে পুরো আমি ঘেমে নিয়ে চান হয়ে গেলাম, আর জল তেষ্টাও পেয়ে গেছে, কিন্তু আমি কেনা জল খাই না। দোকানদার দাদা বলছে যে তাহলে এই জলটা খাও, কিন্তু আমি কেনা জল খাই না তো। আর রাস্তায় কল ঢুকছে, কি অবস্থা হয়ে গেছে রাস্তাগুলোর, একদম যা তা করেছে সব বাড়িতে বাড়িতে। বর আসতে ওই যে জল নিয়ে, কপাল খারাপ, ব্যাড লাক আমাদের। এত গরম লাগছে, তেমন জল তেষ্টায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। গেছিলাম ওই যে সিম পোর্ট করতে, হলো তো না, বলছে জিওর ফোন কিনতে হবে ছোট ফোন হলে, আর নাহলে জিও সিম নিতে গেলে বড় ফোন। তো আমার বরের ফোনটা তো অনেক দিন হয়েছে খারাপ, হ্যাঁ খারাপ বলতে গেলে তোমার ডিসপ্লে নেই, আওয়াজ হয় গঁ করে, কিছু দেখা যায় না। ছেলের সিমের মধ্যে, ছেলের ফোনের মধ্যে সিম ভরে ওটা ই করছিলাম।
ছেলের ফোনের মধ্যে সিমটা ভরে সিমটা পোর্ট করছিলাম, যেহেতু মেসেজ ওটিপি ঢুকবে তাই তো হলো না, দুর্ভাগ্য। হুম, আবার বর ওখানে জল নিচ্ছে, মাকে দিয়ে আসলাম। আমার এত জল তেষ্টা পেয়েছে, শরীরটা কেমন করছে, দাঁড়াতে পারছি না। চলো চলে যাই, ভাল লাগছে না, গিয়ে আবার আটা মাখো, রুটি করো, কাল ছেলের স্কুল আছে। ও শুরু হয়েছে বাইরে বৃষ্টি, এখন বাজে সাড়ে দশটা। আর দুপুরে সোয়াবিনের তরকারিতে নুন কম হয়েছিল, এখন ওটার মধ্যে একটু নুন দিয়ে ফোটাতে নিলাম। আর এখানে হচ্ছে সবাই যেহেতু আমাকে ময়দা বারণ করেছে, আর আমি সবাই কেন একজন বারণ করলে আমি সে কথাটা শুনি, আমি বড়দের কথা শোনা পছন্দ করি, মানে মানি যে বড়রা যে কথাটা বলে সেটা আমাদের ভালোর জন্য বলে, বা বড় কেন ছোটরাও, মানে যদি ছোট বড় মানে কেউ যদি আমাদের কোনো কিছু বারণ করে আমি মনে করি সেটা আমাদের ভালোর জন্যই বলে, শেখার কোনো বয়স নেই। তার জন্য দেখো আটা নিয়েছি, হুম আটা নিয়েছি।
ভালো ঝড় হচ্ছে। ও ঝড় হলেই ভালো, ঠান্ডা হয়। এই আবার একটু পরে ঝড় বন্ধ হয়ে যাবে।
দেখো আমার ছেলের কথা চিন্তা করো, ঝড় হলে ভালো, ঝড় হলে আমরা কোথায় যাবো তার ঠিক ঠিকানা নেই। ও ঝড় মানে বলে না, বাচ্চা বুদ্ধি কোনোদিন আর বড় বুদ্ধিতে আমার ছেলে পরিণত হবে না, বুঝেছো? তাহলে ঝড় হলে যে আমরা কাত হয়ে যাচ্ছি দিন দিন, আমরা আলমারিটা বরবাদ হয়ে যাচ্ছে, ঘর এদিকে হেলছে, আলমারি তো আলমারির জায়গায় দাঁড়িয়ে আছে, ঘরের চাপ পুরো আলমারিতে, এই দরজা ফরজা পুরো বারোটা বেজে গেছে, বুঝেছো? তো এই যে আটা মাখতে বসে পড়েছি, আটা মাখছি। তো চলো সাথে থাকো, পরে আসছে, আর খাটার খাটার আওয়াজ হয়েই যাচ্ছে, আর আবার রাগও বেড়ে যাবে। আচ্ছা, বরের সাথেও এখানে বসে বসে সেই কথাই শেয়ার করছিলাম, তো ছেলে ক্যামেরা অন করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ হাতের শেকড়গুলো পড়ছে, আর আমার এটা পরে না প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে তোমরা বলবে কি উপকার পাচ্ছ, হ্যাঁ উপকার তো কিছু না কিছু তো পাচ্ছি, সেই জন্যই নিশ্চয়ই পড়ছি এত কষ্ট করে। আর বরের সাথে এখানে কথা বলছিলাম যে দেখো মানুষ মানুষের বাবা মা হয়ে যায় সন্তানের কাছে ভারী, সেখানে এই যে ভালো দাদাভাই যে আমাদের মতো অচেনা ও অপরিচিত মানুষের পাশে এতটা দাঁড়ায়, তার জন্য আমি সত্যি মানে কৃতজ্ঞ, যাকে বলবো মানে কি বলবো আমি ভাষা পাই না, আগেও তোমাদের বলেছি। তো চলো আর ভিডিও বাড়াচ্ছি না, tata bye bye good night, সব ভালো থেকো সুস্থ থেকো, আজ এই অবধি রইলো।